হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Ayzel Kitchen and Vlogs. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি রান্না করব গরুর মাংস ও সাথে ঐতিহ্যবাহী খোলা জালি পিঠা। আর মাংসটা রান্না করব হাতে মাখিয়ে। প্রথমে আমি মাংসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু কয়েকদিন আগেই আমাদের কুরবানি ঈদ গেল, সবার ঘরেই কম বেশি মাংস আছে। আমি আজকে এভাবে মাংস করে দেখাচ্ছি। প্রথমে আমি দিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, এর মধ্যে আমি অন্যান্য মশলাগুলো দিয়ে নিচ্ছি। মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং হলুদের গুঁড়ো, এবং সাথে দিচ্ছি লবণ, আদা বাটা। আর আমি সবগুলো ঈদের মধ্যে সবগুলো মশলা, গরম মশলা সবগুলো আমি একসাথে মিক্স করে নিয়েছিলাম, সেগুলো আমি ব্লেন্ড করে রেখে দিয়েছি। যখনই আমি গরুর মাংস, মুরগির মাংস রান্না করি, এই মশলাটা দিয়ে দিই, অন্যরকম একটি টেস্ট হয়। আমি সেটা সেটা আমি দিয়ে নিচ্ছি। আর দিয়ে নিচ্ছি রসুন বাটা, রসুন বাটা ও আদা বাটা, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন আমি ভালো করে মেখে এটা একদম চুলায় বসিয়ে দিব। এখানে আমার আড়াই কেজির মতো গরুর মাংস আছে। এখন আমি মশলার সাথে মাংস ভালো করে মিক্স করব। আমি প্রথমে একটু চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। চামচ দিয়ে ভালোভাবে মেশানো মেশানো যাচ্ছে না, যেহেতু চামচটা একটু ছোট। এরপর আমি হাত দিয়েই মাংসটা মাখিয়ে নিব। ভালো করে মাখিয়ে ভালো করে মাখিয়ে আমি এটা চুলায় বসে দিব। এখানে আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করব না। এখান থেকে যে পানিটা উঠে আসবে ওইটার মধ্যে আমি মাংসটা লো আঁচে সিদ্ধ করে কষিয়ে নেব। আরেক পাশে আমার যেহেতু দেড় বছরের একটি ছোট মেয়ে আছে, ও গরুর মাংস খেতে পারবে না, এজন্য ওর জন্য আমি একটু হাতে মাখিয়ে একটু একটা মুরগি, ছোট মুরগি রান্না করে নিচ্ছি ঝাল কম দিয়ে।
ও তো ছোটো মানুষ, ও তো গরুর মাংস খেতে পারবে না, এজন্য আমি একটা ছোট মুরগি রান্না করে নিচ্ছি। এটাও আমি সেম প্রসেসে হাতে মাখিয়ে রান্না করছি। আমি দুইটা মাংস দুই চুলায় একসাথে বসিয়ে দিয়েছি। এটা আমি ভালোভাবে একটু মিক্স করে নেব, যেহেতু এটা ছোট বাচ্চার জন্য মশলা অনেকটা কম ইউজ করছি। আপনারা এভাবে ছোট বাচ্চাদের জন্য তারা তারা তাড়াতাড়ি করে এভাবে মাংস রান্না করে ফেলতে পারবেন। আমি দুই চুলায় গরুর মাংস আর একটা মুরগির মাংস দিয়ে নিয়েছি। আমি এই পর্যায়ে একটু ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। অনেক পানি, অনেকটাই পানি উঠে গিয়েছে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ওটা মুরগির মাংসটা আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটা একটু হালকা মশলায় দিয়েছি, এই জন্য কালারটা হালকাই লাগছে। আরেক পাশে আমি আতপ চাল আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু আমার চালের গুঁড়ো নেই, এটা চালের গুঁড়ো দিয়েও করা যায়। আমি এটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি, একদম মিহি করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়ার পর এর সাথে আমি মিশিয়ে নিচ্ছি খানিকটা লবণ, খানিকটা লবণ মিশিয়ে নিচ্ছি পরিমাণ মতো। আর একটা নিচ্ছি ডিম। এই পিঠা নোয়াখালীর একটি ঐতিহ্যবাহী পিঠা, সহজেই বানিয়ে খাওয়া যায় এবং ভীষণ মজা গরুর মাংসের সাথে। আমি একটু লোহার কড়াইয়ের মধ্যে হালকা তেল ব্রাশ করে নিয়েছি, এর মধ্যে আমি প্যাটার্নটা দিয়ে একটু হালকা ঘুরিয়ে নিচ্ছি।
এই যে দেখুন, পিঠাটা একটু উল্টিয়ে দিচ্ছি, কি সুন্দর ছিদ্র ছিদ্র হয়ে জালি জালি হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নেব। এটা আপনারা চাইলে ঢেকে দিতেও পারেন আর ঢেকে নাও দিতে পারেন, এটা পাতলা এমনিতেই হয়ে যাবে। আমি সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। আমার এটা এই পিঠাটার এক পাশে একটু আমার নাড়ানি দিয়ে ছিঁড়ে গিয়েছে। আমি সবগুলো পিঠা করে নিচ্ছি। আশা করি সবারই এই পিঠাটা ভালো লাগবে। আর যারা এখনও এই পিঠাটা বানিয়ে খাননি অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। গরুর মাংস বা কোনো ভর্তার সাথে অনেক মজা। খোলা চা পিঠা, খোলা চা বা জালি পিঠা, যে যেটাই বলুক, খোলা জালি পিঠা, সরি খোলা জালি পিঠা বলে এটাকে। এই তো আমার অনেকগুলো রুটি পিঠা, খোলা জালি পিঠা হয়ে গিয়েছে। আর কয়েকটা বানিয়ে নিচ্ছি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা এ পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন তাদেরকে সবাইকে অনেক ধন্যবাদ। এই যে দেখুন আমার এটা আমি পরিবেশন করে নিচ্ছি। এটা গরুর মাংস ভুনা দিয়ে খেতে জাস্ট জমে যাবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আমি একটু ট্রাই করে নিচ্ছি কেমন হচ্ছে।